উচ্চমাধ্যমিক উত্তীর্ণ পড়ুয়াদের সিইউটি পরীক্ষা ছাড়াই স্নাতকে ভর্তি নিতে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে স্মারকপত্র প্রদান ছাত্র সংগঠন এফএসইউ এবং এআইএসএফ এর। উচ্চমাধ্যমিক উত্তীর্ণ পড়ুয়াদের স্নাতকে ভর্তি হতে সিইউটি পরীক্ষায় বসতে হবে, কিন্তু দু জেলায় পরীক্ষা কেন্দ্র না থাকায় গত পনেরো তারিখ থেকে কাছাড় জেলায় বহু ঘাত প্রতিঘাত উপেক্ষা করে গিয়ে পড়ুয়ারা পরীক্ষা দিলেও প্রথম দিনের পরীক্ষায় যানজট ও দুর্ঘটনার কবলে পড়ে অনেকেই পরীক্ষা দিতে পারেননি। এদিকে আগামী চব্বিশ তারিখের পরীক্ষার জন্য এই দুই জেলার অধিকাংশ পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্র পড়েছে গুয়াহাটি, তেজপুর, ধুবড়ি, ডিব্রুগড়, জোরহাট, শিলং ও আগরতলা সহ আসামের অন্যান্য জেলায়, যেটা এই পিছু পড়া দুই জেলার শিক্ষার্থীদের পক্ষে গিয়ে দেওয়া সম্ভব নয়। এই নিয়ে আজ রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে করিমগঞ্জের জেলা আয়ুক্তের মাধ্যমে পৃথক পৃথক দুটি স্মারকপত্র প্রদান করে ছাত্র সংগঠন ফকিরবাজার স্টুডেন্টস ইউনিয়ন এফএসইউ এবং নিখিল ভারত ছাত্র পরিষদের করিমগঞ্জ জেলা কমিটি। জেলা আয়ুক্ত মৃদুল কুমার যাদব জেলার বাইরে থাকায় এফএসইউ এর সভাপতি ইকবাল হুসাইন অতিরিক্ত জেলা আয়ুক্ত মিনার্ভা দেবী আরামভামের হাতে তুলে দেন। এদিকে এআইএসএফ এর ছাত্রনেতা মোহাম্মদ জাকারিয়া অতিরিক্ত জেলা আয়ুক্ত শ্রীযুক্ত দীপক জিডুংয়ের হাতে স্মারকপত্র তুলে দিয়ে তাদের দাবিগুলো রাখেন। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মোহাম্মদ জাকারিয়া বলেন, রাজ্যের শিক্ষা বিভাগ ও সরকার যদি তাদের দাবি মেনে না নেয় তাহলে তারা এআইএসএফ এর পক্ষ থেকে গৌহাটি হাইকোর্টের দ্বারস্থ হবেন। রাজ্যের শিক্ষা বিভাগ পরিকল্পিতভাবেই করিমগঞ্জ হাইলাকান্দির পড়ুয়াদের উচ্চশিক্ষা অর্জন করতে বঞ্চিত রাখছে বলে মন্তব্য করেন এফএসইউ এর ভারপ্রাপ্ত সভাপতি ইকবাল হুসাইন। এদিকে আগামী তেইশ তারিখ বৃহস্পতিবার জেলা আয়ুক্তের কার্যালয়ের সম্মুখে এই নিয়ে আমরণ অনশনে বসছে ছাত্র সংগঠন A I S F. Bureau report, Barak ten T V.
আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী, আজকে এত প্রতিবাদ, এত সোশ্যাল মিডিয়া, এত জোর, এত প্রতিবাদ করা হচ্ছে, কিন্তু মুখ্যমন্ত্রীর কোনো দৃষ্টি আকর্ষণ করছেন না, কর্ণপাত হচ্ছে না এগুলোর দিকে। উনি বিভিন্ন বহিরাজ্যে গিয়ে নির্বাচনী নির্বাচনী প্রচারে ব্যস্ত, অত নিজের রাজ্যের শিক্ষার্থীরা স্নাতক উচ্চশিক্ষার উচ্চশিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে ওনাদের ব্যর্থতার কারণে, ওনারা সেই বিষয়ে কথা বলছেন না, লজ্জা লাগে না ওনাদের? আমরা মনে করি ইতিমধ্যে এটা শিক্ষামন্ত্রী এবং শিক্ষা দপ্তর এবং সরকার তাদের ব্যর্থতা স্বীকার করে নিয়ে সিইউটি ছাড়া এবার উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ সকল ছাত্রছাত্রীদেরকে গ্র্যাজুয়েশন অর্থাৎ উচ্চশিক্ষার জন্য তাদের স্নাতকে ভর্তির সুযোগ করে দিতে হবে।
আজকে আমরা ফকিরবাজার স্টুডেন্টস ইউনিয়নের পক্ষ থেকে এবং ইতিমধ্যে A I S A All India Students Federation Karimganj জেলা কমিটির পক্ষ থেকে আমরা পৃথক পৃথক দুটি স্মারকপত্র জেলা শাসককে দিয়েছি। অর্থাৎ মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে মূলত দেওয়া, জেলা শাসককে দেওয়ার জন্য আমরা এসেছিলাম, কিন্তু জেলা শাসক গুয়াহাটি থাকার জন্য আমরা ওনাকে পাইনি। অতিরিক্ত জেলা শাসকের হাতে আমরা তুলে দিয়েছি, সেটা মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে। মূল কথা হচ্ছে এখানে আপনারা বিগত কয়েকদিন থেকে বরাক উপত্যকার বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখে আসছেন সিইউইটি এক্সাম, এটা আমরা মনে করি পরিকল্পিতভাবে উচ্চশিক্ষা থেকে এই উপত্যকার পড়ুয়াদের বঞ্চিত করার জন্য একটা শিক্ষা যে অসমের যে রাজ্যের শিক্ষা বিভাগ একটা পরিকল্পনা করছে যে বরাক উপত্যকা যেভাবে পিছিয়ে রয়েছে সেভাবে পিছিয়ে থাকার জন্য এটা তাদের একটা পরিকল্পনা বলে আমরা মনে করি। দুটি জেলাতে এই সামান্য এই সিইউইটি এক্সামের একটা সেন্টার দেওয়া হয়নি। তার পরবর্তীতে যখন কাছাড়ে দেওয়া হলো, আমাদের এখানকার এই দুই জেলার ছেলেমেয়েরা গেল সেখানে, অনেক কষ্ট হলো। পনেরো তারিখের পরীক্ষাতে অনেক উপস্থিত হতে পারেনি, যানজটের সমস্যা ছিল, একটা দুর্ঘটনা হয়েছে, দুজন ছাত্র আহত হয়েছে। কিন্তু আগামী চব্বিশ তারিখের যে পরীক্ষা যেটা, সেটার জন্য একাং মানে অধিকাংশ ছাত্রদের পরীক্ষা কেন্দ্র পড়ছে শিলং, তেজপুর, ধুবড়ি, গুয়াহাটি, আগরতলা ইত্যাদি। মানে একদিকে বহির্রাজ্যতে পড়ছে, অন্যদিকে মানে বরাক উপত্যকার বাইরে পড়ছে। তো আমাদের স্বাভাবিক উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ যে ছেলেমেয়েরা, তাদের এটা কোনো পক্ষেই কোনোভাবেই সম্ভব নয় যে ধুবড়ি, তেজপুর, শিলং, গুয়াহাটি, আগরতলাতে গিয়ে এই পরীক্ষাটা দেওয়া। তো আমরা মনে করি এটা পরিকল্পিতভাবে এটা শিক্ষা বিভাগ এটা মানে উচ্চ শিক্ষা থেকে বঞ্চিত করে রাখার জন্য করছে। ইতিমধ্যে আমাদের এই আইসিএফ এর মোহাম্মদ জাকারিয়া বলেছেন যে যদি সরকার উইদাউট সিইউটি এক্সাম ডিগ্রিতে যদি ভর্তির সুযোগ না দেয়, উচ্চতর আদালতের দ্বারস্থ হবেন ওনারা এবং আমরা আরো বৃহত্তর আন্দোলনের দিকে যাব। আমরা ইতিমধ্যে মেমোরেন্ডাম দিয়ে আমরা দাবিটুকু রাখছি, যদি আমাদের দাবি মেনে না না নেওয়া হয় তাহলে বৃহত্তর আন্দোলনের দিকে আমরা এগোবো।
All India student federation A I S F এর পক্ষ থেকে একটা মেমোরান্ডাম সাবমিট করেছি। এখানে জেলা শাসক এখানে অনুপস্থিত, ওনার সাথে কথা বলে ওনার অনুপস্থিতিতে যিনি দায়িত্বে ছিলেন দায়িত্বরত আধিকারিকের কাছে আমরা সাবমিট করেছি। আমাদের মেন দাবি হচ্ছে, আপনারা নিশ্চয়ই জানেন, অবগত আছেন যে এবার যারা উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ হয়েছে তারা স্নাতকে ভর্তি নিতে গিয়ে সিইউটি এক্সাম দিতে হচ্ছে তাদের এবার। কিন্তু সিইউটি এক্সামে যারা এক্সাম দিতে হচ্ছে, যার জন্য তারা অ্যাপ্লাই করেছে এক্সামের জন্য, ইতিমধ্যে আপনারা দেখেছেন দুটি এক্সাম তাদের অলরেডি হয়ে গিয়েছে। করিমগঞ্জ এবং হাইলাকান্দিতে কোনো পরীক্ষা কেন্দ্র দেওয়া হয়নি। দেওয়া প্রথমত দেওয়া হয়েছিল শিলচরে, কিন্তু যে এক্সামটি পনেরো তারিখে যে পরীক্ষাটি ছিল তাতে আপনারা দেখেছেন দুর্ঘটনা দুর্ঘটনা হয়েছে, কয়েকজন কয়েকজন পরীক্ষার্থী হাসপাতালে চিকিৎসারত অবস্থায় আছেন। অনেক বদরপুর ঘাটে ট্রাফিক জ্যামের কারণে পরীক্ষার্থীরা গিয়ে টাইম মতো পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে পারেনি, যার কারণে তারা পরীক্ষা পরীক্ষায় বসতে পারেনি। আর অনেক ছাত্র যারা গরিব গরিব পরিবারের, তারা টাকার পয়সার অভাবে দারিদ্র দরিদ্রতার কারণে পরীক্ষা সেন্টার পরীক্ষায় গিয়ে বসতে পারেনি, যার জন্য সিইউটি পরীক্ষা থেকে বাদ পড়েছে হাজার হাজার ছাত্রছাত্রীরা। তো আমরা নিখিল ভারত ছাত্র ফেডারেশন এআইএসএফ এই দাবিটুকু, এই ন্যায়সঙ্গত দাবি আমাদের, আমরা আজকে এখানে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে স্মারকপত্র প্রদান করেছি। আমাদের আসামের শিক্ষা বিভাগ এবং মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলছি যে এবার এবার করিমগঞ্জ, হাইলাকান্দি সহ গোটা আসামে যারা উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ হয়েছে তাদেরকে সিইউটি এক্সাম ছাড়া স্নাতকে ভর্তির সুযোগ করে দেওয়া হোক।
আজকে আজকে আপনারা দেখেছেন আজকে ওরা কি অপরাধ করেছে। ওরা ওরা উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ উত্তীর্ণ হয়েছে, এরা ওদের অপরাধটা কি? তারা উচ্চশিক্ষার জন্য চেষ্টা করছে, কিন্তু সরকার আজকে সেই শিক্ষা ব্যবস্থাকে মাঠে তুলে দিয়েছে। আজকে শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে। আজকে বিভিন্ন কিছুদিন আগে আপনারা দেখেছেন যে শিক্ষার্থীদের অভাবে শিক্ষাঙ্গন বন্ধ করে দেওয়া হয়েছে। আজকে আজকে আমার ঘরে যদি ইঁদুরের সমস্যা বেড়ে যায়, তার মানে এই নয় আমি আগুন লাগিয়ে আমার ঘরটা জ্বালিয়ে দেবো। সেই সমস্যাটাকে সমাধান করতে হবে। ছাত্রছাত্রীরা কেন স্কুলে আসছে না সেটা খতিয়ে দেখার প্রয়োজন ছিল, সেটা না দেখে স্কুলগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। এটা অনিয়ম চলছে। নির্লজ্জতার একটা সীমা থাকা উচিত, নির্লজ্জতার সীমা ছেড়ে যাচ্ছে। তা আমাদের আমাদের সোজা দাবি যে সিইউটির জন্য সিইউটি ছাড়া এবারের স্নাতকে ভর্তি দিতে হবে। এবং এই ব্যাপারে আমরা আমরা ইতিমধ্যে উচ্চ আদালতের হাইকোর্টের আইনজীবীদের সাথে আলোচনা করেছি। আমরা সেই ব্যাপারে আমরা আদালতে যাচ্ছি এবং নিখিল ভারত ছাত্র ফেডারেশন এআইএসএফের পক্ষ থেকে আমরা স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছি, যদি অনতিবিলম্বে এই এটা ঘোষণা করা না হয়, এটা নোটিফিকেশন দেওয়া না হয় যে সিইউটি ছাড়া তাদের এক্সামের ব্যবস্থা করা না হয়, তাহলে আমরা আমরণ অনশনে বসতে বসতে প্রস্তুত আছি। আজকে যেভাবে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে, আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী আজকে এত প্রতিবাদ, এত সোশ্যাল মিডিয়া এত ঝড়, এত প্রতিবাদ করা হচ্ছে, কিন্তু মুখ্যমন্ত্রীর কোনো দৃষ্টি আকর্ষণ করছেন না, কর্ণপাত হচ্ছে না এগুলোর দিকে। উনি বিভিন্ন উনি বহিরাজ্যে গিয়ে নির্বাচনী নির্বাচনী প্রচারে ব্যস্ত, অত নিজের রাজ্যের শিক্ষার্থীরা স্নাতক উচ্চশিক্ষার উচ্চশিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে ওনাদের ব্যর্থতার কারণে, ওনারা সেই বিষয়ে কথা বলছেন না, লজ্জা লাগে না ওনাদের? আমরা মনে করি ইতিমধ্যে এটা শিক্ষামন্ত্রী এবং শিক্ষা দপ্তর এবং সরকার তাদের ব্যর্থতা স্বীকার করে নিয়ে সিইউটি ছাড়া এবার উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ সকল ছাত্রছাত্রীদেরকে গ্র্যাজুয়েশন অর্থাৎ উচ্চশিক্ষার জন্য তাদের স্নাতকে ভর্তির সুযোগ করে দিতে হবে। এটা আমাদের সোজা দাবি, তাদেরকে ভর্তির ব্যবস্থা করে দিতে হবে, নতুবা আমাদের আন্দোলন বৃহত্তর হবে এবং আমরা গণতন্ত্রের গণতান্ত্রিক দেশে গণতন্ত্রের মতো আমরা লড়বো, আমরা রাস্তায় লড়বো, রাজপথে লড়বো, আইনে লড়বো, আমরা আদালতে লড়বো, আমরা আমরা এটা শেষ দেখে ছাড়বো, আমরা স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছি। আজকে ছাত্রছাত্রীরা দুবেলা দুমুঠো ভাত জুটছে না, তারা কীভাবে আজকে দূর দূরান্তে গিয়ে আজকে মেঘালয় মেঘালয় গুয়াহাটি, আগরতলা গিয়ে কীভাবে পরীক্ষায় বসবে? আজকে পরিকল্পিতভাবে তাদেরকে উচ্চশিক্ষা থেকে বঞ্চিত করার ব্যবস্থা করা হচ্ছে। আমাদের দাবি, এআইএসএফ এর দাবি, এআইএসএফ এটা নিয়ে আন্দোলন করবে।